বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার কাছে হেরে গেছে, জেতা ম্যাচ হেরে গেছে। এখন বাংলাদেশের সম্ভাবনা রয়েছে, আরও দুটো ম্যাচ রয়েছে সামনে। দর্শক, সমকালের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি সেকান্দার আলী, নিউ ইয়র্ক থেকে যুক্ত হয়েছি। আপনারা জানেন বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার কাছে হেরে গেছে, জেতা ম্যাচ হেরে গেছে। এরকম কন্ডিশনে কিভাবে খেলতে হয় বাংলাদেশ সেটা কিন্তু ভালো করে জানে। কারণ হচ্ছে মিরপুর শেরে বাংলা স্টেডিয়াম বলেন কিংবা বাংলাদেশের প্রিভিয়াস অনেক উইকেটই কিন্তু এরকম ছিল। এতটা লো স্কোরিং না হলে কিন্তু কাছাকাছি কিন্তু হয়। সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের এই কন্ডিশনে দক্ষিণ আফ্রিকার চেয়ে অনেক ভালো ক্রিকেট খেলা উচিত ছিল এবং এই ম্যাচটা জেতা উচিত ছিল এবং সেই অবস্থাও কিন্তু তৈরি হয়েছিল। শেষ ওভারে 11 রান লাগতো এবং সেটা কিন্তু আপনার ম্যাক্সিমামটা তুলে ফেলেছিল, 4 রানে বাংলাদেশ হেরেছে। যদি আপনার এখানে মাহমুদুল্লাহর ওই বলটা বাউন্ডারি ক্রস করতো তাহলে কিন্তু ম্যাচটা বেরিয়ে যেত এবং বাংলাদেশ জিতে সুপার এইটের পথে অনেকটাই এগিয়ে থাকতো। কিন্তু দুর্ভাগ্য সেটা হলো না। দক্ষিণ আফ্রিকা টানা 3 ম্যাচ জিতে সুপার এইটে চলে গেল প্রথম দল হিসেবে। সবচেয়ে মজার ব্যাপার হলো এই ম্যাচে দক্ষিণ আফ্রিকা কতটা মেন্টাল কুলনেস রেখে, অর্থাৎ একেবারে শান্ত ধীরস্থির থেকে খেললে ম্যাচটা বের করে নিয়েছে। সেটা যদি আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু পরতে পরতে বুঝতে পারবেন। দেখুন, প্রথমে আপনার প্রথম ওভারেই কিন্তু আপনার উইকেট হারিয়েছে, তারপর এক ওভার বাদ দিয়ে পরে কিন্তু আবার টানা 3টা উইকেট হারিয়েছে। অর্থাৎ পাওয়ার প্লেতে তারা 4টা উইকেট হারিয়েছে, মাত্র 25 রান ছিল তাদের 6 ওভারে। সেই জায়গা থেকে তারা কিন্তু খুব বড় কিছু করতে পারেনি। এইটা অনেক বড় কিছু করার সুযোগ ছিল। বাংলাদেশ দলের উচিত ছিল যে তাদের 70-80 রানের মধ্যে অল আউট করে দেয়া, কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে পারেনি। Because of পরে যে আপনার একটা জুটি হয়ে গেছে, সেই জুটিটা কিন্তু ভাঙতে সময় লেগেছে। যদিও খুব বড় জুটি নয়, তারপরে কন্ডিশন অনুযায়ী ওই রানটাও কিন্তু ইম্পর্টেন্ট ছিল। বাংলাদেশের উচিত ছিল 113 রানের যে টার্গেটটা ছিল, প্রথম দিকে ব্যাটাররা কিন্তু ভালো একটা স্টার্ট দিয়েছিল। পাওয়ার প্লেতে মাত্র একটা উইকেট হারিয়েছে, 29 রান ছিল। সেই জায়গায় কিন্তু আপনার দক্ষিণ আফ্রিকার চেয়ে বেশি রান ছিল, যদিও পরের 4 ওভারে আপনার রানটা পর্যাপ্ত ওঠে না, উইকেট বেশি হারিয়েছে, 3টা উইকেট হারিয়েছে, যে কারণে রানটা একটু স্লো হয়ে গিয়েছিল। শেষের দিকে এসে তারা কাভার আপ করতে পারেনি, 11 রান হয়ে গেছে। যদি এটা 4 বা 3 রান থাকতো তাহলে কিন্তু এটা সম্ভব হতো। মূলত ক্ষতিটা হয়ে গেছে তাওহিদ হৃদয়ের আউটে। এর আগের ম্যাচেও তাওহিদ হৃদয় রান করেছেন এবং ইনিংস বিল্ড আপ করে দিয়েছিলেন। এই ম্যাচেও ঠিক সেম একই ঘটনা, তাওহিদ হৃদয়ের উপর নির্ভরশীলতা অনেক বেশি ছিল এবং তিনি কিন্তু ইনিংস বিল্ড আপ করে দিয়েছিলেন, ফিনিশিংটা দেওয়া হয়নি। জাকের আলী অনিক কিংবা আপনার মাহমুদুল্লাহ রিয়াদ হয়তো ফিনিশিং করতে পারতেন, তার চান্স নিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু এই বিশ্বকাপে এখন পর্যন্ত খুব ভালো ক্রিকেট খেলছে। গত 2-3 মাস ধরে তিনি খুব অসাধারণ খেলছেন টি-20। কিন্তু অন্য ব্যাটার যারা রয়েছেন, আমরা যদি চিন্তা করি তাহলে টপ অর্ডারে কিন্তু আজকে ভালো করতে পারে নাই। নাজমুল হোসেন শান্ত 14 রান করে আউট হয়ে গেছেন, তিনি ছন্দ ফিরতে পারেন নাই। সাকিব আল হাসান তার আউটপুট কিন্তু খুব ভালো না, আপনার এক ওভার বল করেছে, বাকি তিনি ব্যাটিংয়ে কিন্তু কিছুই করতে পারেননি। সব কিছু মিলিয়ে এখনও তিনি ফ্লপ। আর ব্যাটিং যখন ভালো হচ্ছে না, বোলিংটাও কিন্তু খুব আহামরি কিছু হচ্ছে না। তো সব মিলিয়ে সাকিব আল হাসান কিন্তু এখন দলের জন্য খুব একটা মানে বড় তারকা, কিন্তু কনফিডেন্স দেওয়ার মতো বা ওইরকম মতো পারফরমেন্স করতে পারেননি, কোনো দলকে চাঙা করার মতো কিছু করতে পারেননি। তিনি একটা ছায়া ক্যাপ্টেন হিসেবে আজকে রোলটা প্লে করেছেন, সেটাও একটা ভূমিকা হয়তো, কিন্তু মূল ভূমিকা তার হলো ব্যাটিং এবং বোলিং। তিনি অলরাউন্ডার, তার মতো একজন অলরাউন্ডারের কাছে থেকে বাংলাদেশ দল অনেক কিছু আশা করে। তিনি এক্সপেরিয়েন্স, 9টা টি-20 বিশ্বকাপ খেলছেন তিনি, নবমটা, এটা তার হলো প্রথম থেকে এই পর্যন্ত। মাহমুদুল্লাহ রিয়াদ সেকেন্ড বেস্ট, তিনি 8টা টি-20 বিশ্বকাপ খেলা প্লেয়ার, অর্থাৎ এটা তার অষ্টম টি-20 বিশ্বকাপ। সেক্ষেত্রে মাহমুদুল্লাহ কিন্তু তার পারপাসটা সার্ভ করে দিচ্ছেন, বাংলাদেশ দলকে যথেষ্ট সুযোগ সুবিধা দিচ্ছেন, বাংলাদেশ দলকে কমফোর্ট দিচ্ছেন তিনি। মাহমুদুল তার কিন্তু আমরা শ্রীলঙ্কার বিপক্ষে যে পারফরমেন্সটা দেখেছি সেটা চন্দ্রিকা হাথুরুসিংহে এমনভাবে স্বীকৃতি দিয়েছেন, ছোট ইনিংস কিন্তু তাতে অ্যাঙ্করিং রোল প্লে করা, ফিনিশ করে দিয়ে আসে গেম, that was the মানে অ্যাচিভমেন্ট, বিগ অ্যাচিভমেন্ট। যে কারণে চন্দ্রিকা হাথুরুসিংহে তাকে হাক করেছেন, খোলা জড়িয়ে ধরেছেন। কিন্তু আজকেও কিন্তু তিনি ফিনিশার হয়ে উঠছিলেন অল্পের জন্য। ওদের সাউথ আফ্রিকার প্লেয়াররা ফিল্ডার অনেক ভালো এবং তারা যে হাইটে একটু বেশি হওয়ায় তারা বাউন্ডারি থেকে কিন্তু ধরে ফেলেছেন। তো এইসব জায়গা থেকে এই টুকটাক ছোট ছোট ভুল বাংলাদেশকে এরকম চাপের মুহূর্তে মানে জয় ছিনিয়ে নিয়ে যায়। এখন বাংলাদেশের সম্ভাবনা রয়েছে, আরও দুটো ম্যাচ রয়েছে সামনে সুপার এইটে খেলার জন্য। সেই দুটো ম্যাচের একটা হলো নেদারল্যান্ডস আর একটা হলো নেপাল। আপনারা সবাই জানেন এটা। এই নেপাল এবং নেদারল্যান্ডসের ম্যাচটা হবে আপনার সেন্ট ভিনসেন্টে, যেখানে 13 তারিখে নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ। ওই ম্যাচটা যদি বাংলাদেশ জেতে তাহলে দুটো ম্যাচ জেতা হয়ে থাকবে, শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডসের বিপক্ষে। পরের ম্যাচটা নেপালের বিপক্ষে, ওখান থেকে পয়েন্ট নিতে পারলে আপনার সুপার এইট নিশ্চিত হয়ে যাবে, কারণ শ্রীলঙ্কার পক্ষে আর সম্ভব নয়, তারা দুটো ম্যাচ অলরেডি হেরে গিয়েছে। নেদারল্যান্ডস যদি বাংলাদেশের কাছে হেরে যায় সেক্ষেত্রে তাদেরও কিন্তু কঠিন, কারণ তাদের জন্য সম্ভব না হতে পারে, কারণ দুটো ম্যাচ তারা হয়তো জিতে থাকবে যদি শ্রীলঙ্কাকে হারাতে পারে। তো সব মিলিয়ে বেসিক্যালি যে জায়গাটা রয়েছে সেটা বাংলাদেশের সুপার এইট খেলার সম্ভাবনা এখনও প্রবল। সেই প্রবল সত্তাকে যদি জাগিয়ে তুলতে হয় তাহলে পরিকল্পিত ক্রিকেট খেলতে হবে, ব্যাটারদের অনেক ভালো করতে হবে, বোলাররা অসম্ভব ভালো করছেন, বিশেষ করে রিশাদ বলেন, পেস বোলারদের কথা বলেন, মুস্তাফিজ একটু কন্ডিশনের সুবিধা পেলে তিনি খুবই ভালো করেন। শরীফুল হয়তো নেক্সটে কাম ব্যাক করবে পরের ম্যাচগুলিতে। তানজিম সাকিবের কথা বলতেই হয়, না বললেই নয়, তিনি অসাধারণ বোলিং করেছেন স্টার্টিং থেকে। প্রথম পাওয়ার প্লেতে কিন্তু 3টা উইকেট নিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন তিনি কতটা কার্যকর। যদি একটু থাকেন, সুবিধা থাকে বোলারদের জন্য, তাহলে তিনি সাকসেস এনে দেবেন। সেক্ষেত্রে পরে দুটো ম্যাচ বোলারদের হাতে থাকবে, তার সঙ্গে সঙ্গে ব্যাটারদের রান করতে হবে, বিশেষ করে টপ অর্ডার ব্যাটারদের। যদি টপ অর্ডাররা সাকসেস না হন তাহলে রেজাল্ট কিন্তু খারাপের দিকে যাবে। নেদারল্যান্ডস খারাপ দল নয়, তারা অনেক বছর ধরে খেলে, আর কন্ডিশনের ফেভার পেলে তারা কিন্তু জ্বলে ওঠে। তারা যদিও ডালাসে নেপালকে হারিয়েছে, কিন্তু সেন্ট ভিনসেন্টে কী করবে সেটা আমাদের জানা নেই, কারণ সেন্ট ভিনসেন্ট কিন্তু বোলারদের জন্য কিছুটা সুবিধা থাকে ব্যাটারদের চেয়েও। আর সেক্ষেত্রে ওখানে কম্প্যাক্ট ইনিংস খেলতে হবে বোলারদের, অর্থাৎ স্পিন এবং পেসের সমন্বয় করে সফল হতে হবে।
Take out Shakib Al Hasan, take out.
আমি এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশের জয়ের প্রত্যাশা করুন এবং পরের দুই ম্যাচ বাংলাদেশ জিতে সুপার এইটে খেলবে সে প্রত্যাশা নিয়ে আপনারা অপেক্ষা করুন এবং খেলা দেখুন।